দেশে এনডিএ সরকার ভালো ফলাফল করলেও বাংলায় কিন্তু বিপর্যয় বিজেপির। গত 2019 লোকসভা নির্বাচনে 18টি আসন পেয়েছিল বঙ্গের বিজেপি, কিন্তু এবারে ধরাশায়ী পদ্ম শিবিরে। আদৌ কি বাংলায় সাংগঠনিক রদবদল হবে চলেছে? জোর জল্পনা। লোকসভা ভোটে বিপর্যয়ের পরেই জল্পনা শুরু হয়েছিল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন্ত্রিসভায় সুকান্ত মজুমদারের ঠাঁই পাওয়ার আঁচ মিলতেই স্পষ্ট হলো সেই সম্ভাবনা। 3 বছরের মধ্যেই বঙ্গ বিজেপির সভাপতি পদে রদবদল হতে চলেছে। বালুরঘাটের সাংসদ সুকান্ত কেন্দ্রে মন্ত্রী হলে বিজেপির গঠনতন্ত্র অনুযায়ী তাকে রাজ্য সভাপতির পদ ছাড়তে হবে। এক্ষেত্রে জল্পনায় চলে এসেছে একাধিক নাম। তার মধ্যে রয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষও। লোকসভা ভোটে রাজ্য জুড়ে বিজেপির খারাপ ফলের মধ্যেও নিজের জেলা পূর্ব মেদিনীপুরে দুটি আসনই পদ্মকে জয় এনে দিয়েছেন শুভেন্দু। তাই অমিত শাহ, জেপি নাড্ডারা তাকে বেছে নিতে পারেন বলে মনে করছেন দলের একাংশ। এছাড়াও পুরুলিয়ার দুবারের সাংসদ জ্যোতির্ময় সিংহ মাহাতো এবং সদ্য প্রাক্তন সাংসদ লকেট চট্টোপাধ্যায়ের নাম রয়েছে উঠে আলোচনা।